আসসালামু আলাইকুম। আসলে অনেক দিন পরে আজকে একটা শর্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আশা করি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে, আর সবাই একটু মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আসলে এর মধ্যে কিছুই নেই, আমি কিছু কথা বলতে এসেছি আপনাদের সাথে, আর সেটা হচ্ছে নাহিদা আপুর কথা। গতকালকে আমি নাহিদা আপুর এই মেসেজটা পেয়েছি, পেয়ে আমার কাছে খুবই খারাপ লেগেছে, যা বলার মতো নাই। এমন একটা মানে সিচুয়েশান হয়েছে যেন আমারই কান্না পাচ্ছে, আর নাহিদা আপুর যেন কি খারাপ লাগতেছে। আসলে নাহিদা আপু আর আমরা কিন্তু একই সময়ে চ্যানেলগুলোকে মনিটাইজেশন করিয়েছি। মনিটাইজেশন যে করিয়েছি, এর উপরে যে কত ঝড় তুফান গেছে সেটা বলার অপেক্ষা রাখে না। তো আসলে অনেক অনেক কষ্ট করেছি আমরা, যারা যারা আমরা নাইট লাইভ করেছি, তাছাড়া দিনেও করেছি, তো অনেক কষ্ট করেছি। আমার সাথে অনেকে আছে, তাসনিম, মায়রা আপু, ইতি আপু আছে, তারপর নাহিদা আপু, রোমানা আপু, শামিমা আপু, হাশেম আপু, আমরা সবাই আসলে অনেক অনেক কষ্ট করেছি আপুরা। তো এরকম আমাদের মতো যারা আছে তোমরা সবাই অনেক কষ্ট করেছো। আর একটা চ্যানেল দাঁড় করাতে কিন্তু অনেক অনেক কষ্ট করতে হয়। যারা আমার মতো ইউটিউব চ্যানেল আছে তোমরা একমাত্র জানো যে কত কাঠখড় পুড়িয়ে আমরা এই পর্যায়ে এসেছি। আসলে একটু ভুলের কারণে কিন্তু এমন হয়ে যায়। তো নাহিদা আপুর জন্য সবাই দোয়া করব আমরা সবাই। নাহিদা আপুকে একটা কথা বলতে চাই আমি, সেটা হচ্ছে নাহিদা আপু তুমি আবার নতুন করে একটা চ্যানেল খোলো, আমরা সবাই তোমার পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই তো আমার কথাগুলো শুনবা, আর জানি না আমার ভিডিওটা তুমি দেখবে কি না। তো যারা যারা আছো আমরা কিন্তু সবাই তোমাকে সাপোর্ট করব। তো আসলে যে ভুলগুলো হয় সেগুলো একটু বলছি। তো নাহিদা আপুর মতো আমরা অনেকেই কিন্তু এই ভুলগুলো করে থাকি। আমিও কিন্তু এরকম করেছিলাম। তো আমার কাছে কমিউনিটি গাইডলাইন থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, তো আমি কিন্তু আর এগুলা করি নাই। আল্লাহ ভালো জানে। আর সবাই আমার চ্যানেলটার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা যেন ঠিক থাকে। আমারও খুব ভয় লাগতেছে নাহিদা আপুর এরকম হয়ে যাওয়াতে। তো আল্লাহর উপর ভরসা রাখি, আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেয়। তাছাড়া সবাই দোয়া করবেন। তো এরকম আরও অনেকে, অনেক আপুরা আছে এখনও করতেছে, আমাদের সাথে যারা অনেকে আছে, আপুরা যারা আছে, ইন্ডিয়ান আপুরাও কয়েকজন আছে, মানে এরকম নাটকের থাম্বনেল দিয়ে অনেকে হচ্ছে ভিডিও ভিডিওগুলো ছাড়ে। তো সবার কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ যে এত কষ্ট করি আমরা, আসলে বলার মতো না। তো চ্যানেলে যদি চলে যায় তাহলে এরকম লাইভ করে আর কী লাভ হবে বলেন? তো আসলে এই টাকা দিয়ে তো আর ইউটিউবে টাকা দিয়ে তো আমাদের সংসার চলে না। তো এটা যেমন আছে এমনই থাক, একটা শখের বিষয়, শখ করে আসলে এই চ্যানেলটা খোলা। তো বলতে পারি মানুষের কাছে যে আমার একটা ইউটিউবে চ্যানেল আছে, এটাই বড় কথা। এই তো। তো আসলে আমি অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারছি না, ব্যস্ততার কারণে, অসুস্থতার কারণে সময়গুলো কিভাবে যেন চলে যাচ্ছে নিজেও বুঝতে পারছি না। তো এই ভিডিওর মাঝে যদি আমার আসলে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো ইনশাল্লাহ সামনে আশা রাখছি ভিডিও দিব, ছাড়বো। তবে কন্টিনিউ প্রতিদিন দিতে পারবো না, 2-3 দিন পর পর একটা একটা ভিডিও দিব, এরকম চিন্তা ভাবনা আছে। এই তো। তো সবাই আসলে দোয়া করবেন আমার জন্য, আমার চ্যানেলটার জন্য, আমার খুব ভয় লাগে। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নাহিদা আপুর জন্য শুভকামনা রইল। প্রিয় নাহিদা আপু, তুমি কোনো টেনশন করো না, আমরা তোমার পাশে আছি। সামনে ইনশাল্লাহ থাকবো। তুমি নতুন করে আবার চ্যানেল খোলো। এই তো। তো আসলে বলতে বলতে অনেক কথাই কিন্তু বলে ফেলেছি, তো কেউ কিছু মনে করবে না প্লিজ। আসলে আবেগের বশীভূত হয়ে এই কথাগুলো বলতে চাই নাই, কিভাবে যেন এতগুলা কথা বলে ফেলেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।